একটা বিশাল বাড়ি আছে এমন করে রিলায়েন্স কোম্পানির যিনি মালিক তার বাড়ি রয়েছে ওই বাড়িটা যে জায়গায় দাঁড়িয়ে আছে ওটা অকাপ সম্পত্তি এবং এতিম খানার জন্য ওই সম্পদকে মুসলমানরা দান করেছে সেই জায়গা দরখল করে আজকে তারা বিশাল বাড়ি তৈরি করেছে বাঁচতে গেলে এই অকাপের বিরুদ্ধে আমাদেরকে লড়াই জারি রাখতে হবে না হবে না কোনো বলুন অকাপের বিরুদ্ধে i up? মধ্যে এমন কিছু আইন তৈরি করতে চাইছে সংশোধনের নামে যে আইন দ্বারা দিনের মতো সত্য ওয়াকাব মুসলিমদের ব্যক্তিগত সম্পদ এ সম্পদ আর মুসলমানদের হাতে থাকবে না প্রথমে আমাদের জানা দরকার শুধু কি মুসলমানদের এই অকাব সম্পত্তি আছে অন্য ধর্মের ভাইদের নাই হ্যাঁ আছে এই ভারতবর্ষে দেবত্য সম্পত্তি আছে যেটা হিন্দু ভাইদের এটাও আমাদের জানানো দরকার না হয় হিন্দু ভাইদের কাছে গিয়ে ভিস করে জানানো হচ্ছে সব মুসলমানরা নিয়ে নিচ্ছে মুসলমানদের সব হয়ে গেছে শুনুন আমার হিন্দু ভাইদের দুটো মন্দিরের যা জায়গা আছে ভারতবর্ষ জুড়ে মুসলমানদের অত জায়গা নেই সেই দেওবত্ব সম্পত্তি দুটো মন্দিরে আছে সেই সম্পত্তি তাদের পূর্বপুরুষরা তাদের ধর্মীয় ভালোবাসায় তারা দান করেছে উৎসর্গ করেছে তাদের বিশ্বাস আস্থা ভক্তি ভালোবাসা তাদের কাছে যেটাকে বলা হয় দেওবত্ত সম্পত্তি ঠিক তেমনই এই ভারতবর্ষে আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ রয়েছে সেই সম্পদ আজকে কোথায় এইখান থেকে বন্দিয়ে শোনুন আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদকে আজকে আইন করে কেন্দ্র সরকার দখল করেছে সেই দখল করে সেখান থেকে আদিবাসী ভাইদের অধিকারকে হরণ করে দিয়ে ওই সম্পদের ওপরে বড় বড় কর্পোরেশনদের হাতে তুলে দিয়ে জঙ্গলকে পরিষ্কার করে বড় বড় শিল্পপতিরা সেখানে কলকারখানা তৈরি করছে আবাদ করছে আজকে আদিবাসী ভাইদের থাকা দুষ্কর হয়েছে তাদের ঘর বাড়ি বাঁচানো দুষ্কর হয়েছে তাদের বাচ্চাদের জীবন জীবিকা তাদের ধর্মীয় স্বাধীনতা সব কিছুর উপরে আজকে হস্তক্ষেপ হচ্ছে ঠিক তেমনই এটা দু হাজার তেইশে আইনটা করেছিল আজকে দু হাজার চব্বিশ ওয়াক নিতে চাইছে কেন ওয়াক নিতে লিতে চাইছে ওয়াকাপ সংশোধনীয় বিলের নামে এই অকাপকে যদি তারা হরণ করতে না পারে তাহলে এই রাষ্ট্রকে বিশেষ একটা ধর্মীয় রাষ্ট্র বলে ঘোষণা করতে পারছে না কেন এই ভারতবর্ষে একটা মসজিদ আছে কেরলে চোদ্দশো বছর বয়স এই ভারতবর্ষে মসজিদ আছে গুজরাটে তেরোশো বছর বয়স এই চোদ্দোশো তেরোশো হাজার বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান নতুন নয় হাজার হাজার বছরের মুসলমান এরা ভারতে রয়েছে হাজার হাজার বছর ধরে এদের কবরস্থান আছে হাজার হাজার বছরের ধরে এদের মাদ্রাসা আছে এ থেকে প্রমাণ হচ্ছে যে স্বাধীনতার আগেও হাজার হাজার বছর ধরে এদেশে ভারতবর্ষে মুসলমান রয়েছে অতএব যে দেশে হাজার হাজার বছর ধরে মুসলমান থাকে সেই দেশটাকে বিশেষ একটা ধর্মীয় দেশ বলে ঘোষণা তাদের অসুবিধে হচ্ছে বুঝে আসছে তারা আইন তৈরি করে এই অকাপকে কেন্দ্র সরকার দখল করবে দখল করে চোদ্দশো বছরের মসজিদকে বিরান করে দিতে চাইছে ভেঙে দিতে চাইছে যেমন আজকে জল জঙ্গলি সম্পদ আদিবাসী ভাইদের হাত থেকে কেড়ে নিয়েছে ঠিক তেমনি তেরোশো বছরের গুজরাটের মসজিদকে ভেঙে দিয়ে কর্পোরেশন প্রোভেটিংদের হাতে তুলে দেবে এক কথায় আদানি আম্মানির হাতে তুলে দেবে আপনারা জানেন কি জানি না বোম্বাই একটা বিশাল বাড়ি আছে এমন করে রিলায়েন্স কোম্পানির যিনি মালিক তার বাড়ি রয়েছে ওই বাড়িটা যে জায়গায় দাঁড়িয়ে আছে ওটা অকাব সম্পত্তি এবং এতিম খানার জন্য ওই সম্পদকে মুসলমানরা দান করেছে সেই জায়গা দরখল করে আজকে তারা বিশাল বাড়ি তৈরি করেছে তাদের ভয় হয় কোনো দিন যদি মুসলমান তার সম্পদকে নিয়ে নেয় তাহলে আমার বন্ধুর এই বাড়িটা চলে যাবে তাই কেন্দ্র সরকার এই অকাপকে একটের নামে সংশোধনের নামে নিজের সম্পদকে হরণ করতে চাইছে এখানে যদি মসজিদ চলে যায় মাদ্রাসা চলে যায় কোরখিবালে স্থান চলে যায় এক কথায় অকাপকে যদি নিয়ে নেয় ভারতের মুসলমান সরাজ মুসলমান সোন তোমরা পরিচয় দিতে পারবে না তোমরা ভারতীয় ছিলে তোমরা পরিচয় দিতে পারবে না তাহলে বলো বাঁচতে গেলে এই অকাবের বিরুদ্ধে আমাদেরকে লড়াই জারি রাখতে হবে না হবে না ইসলামের সম্পদকে বাঁচাবার জন্য কারা রক্ত দিতে পারবেন উঠে দাঁড়িয়ে যান কারা রক্ত দিতে পারবেন উঠে দাঁড়িয়ে যান হাত তুলে বলুন রক্ত দিতে পারবেন মসজিদ বাঁচাবার জন্য পারবেন কোরআন পক্ষে দিন ইসলামের পক্ষে নিজের অধিকারের জন্য সংবিধান আপনাকে রাইট দিয়েছে এই অধিকারের জন্য রক্ত দিতে পারবেন কথা দিচ্ছেন পারবেন তো নাকি লড়াই আজকে শেষ হলে হবে না ঝড় এসুক পানি এসুক তুফান এসুক লাঠি চাষ হোক মারুক বোম মারুক আমাদের এই লড়াই রাজপথে চলতে থাকবে হাত তুলে বলুন হাত তুলে বলুন আজকে বড় দুঃখের সাথে বলতে হয় ওয়াকাবলি আন্দোলন পুরো দেশ জুড়ে চলছে সব আন্দোলনকে আমি সমর্থন করি কিন্তু আজকে আমার রাজ্যে তো কলিকাতায় বিশাল বিশাল মিটিং হচ্ছে ওকাবলি আগামী দিন কুড়ি থেকে তিরিশ লক্ষ লোকের সমাগম কলকাতার রাজপথে করতে চাইছে আপনারা ওই কুড়ি তিরিশ লক্ষের মধ্যে আপনারা কেউ সামিল হতে ইচ্ছুক আছেন হাত তুলে বলুন আছেন কিন্তু ওই লড়াই আমাদের বড় ভয়ানক হবে ওই লড়াই কিন্তু বিশাল হবে প্রয়োজন হলে আমরা মাসকে মাস কলিকাতাতে রয়েও যেতে পারি রাজি আছেন বলুন নিজের বাচ্চাদের ভবিষ্যতের জন্য থাকতে ইচ্ছুক আছেন হাত না আন্দোলন তো এইভাবে হয় আর একটা কথা বলে যাই আজকে যারা আন্দোলন করছে এদের আন্দোলনকে সাধুবাদ জানাই কিন্তু এদেরকে জিজ্ঞাসা করুন কেন্দ্র সরকার যেমন ওয়াকাপ বিলের একটার নামে আইন তৈরি করে ওয়াককে লুটতে চাইছে টিকি এখনো কিন্তু আইন করতে পারে আন্দোলন চলছে কিন্তু আমার রাজ্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ওপরে একর সম্পত্তি আমার রাজ্যেতে বেদখল হয়ে আছে আমার রাজ্যের মধ্যে রয়েছে কিন্তু বেদখল হয়ে আছে পঁচাত্তর হাজার বিঘে একর জমি এটা এখনো উদ্ধার হয়নি এই বিষয়েও আন্দোলনের দরকার আছে না না কেন্দ্র সরকার যে আইন করতে চলেছে এখন আইন করতে না তার চক্রান্ত সে পা দিয়েছে সব জায়গায় আন্দোলন শুরু হয়েছে সে চক্রান্ত থেকে পিছিয়েছে কিন্তু এখনও উনিশশো পঁচানব্বই আইন এখনো লাগু আছে সেই আইন অনুযায়ী ওকাবের যারা দায়িত্ব আছে আমার রাজ্যেও যারা রয়েছে রাজ্যের অকাপ সম্পদকে এখন কেন উদ্ধার করছে না এখন কেন ডিজিটালকরণ করে নেটের নামগুলো তুলছে না এই গাফলুতি করার পিছনে আমার বলতে বাধ্য হচ্ছি যাতে করে কেন্দ্র আইন করে আর এই সম্পদগুলোকে দখল করে দেয় তার জন্যই গাফলুতি ষড়যন্ত্র চলছে ঠিক না বেঠিক জোরে বলুন ঠিক না বেঠিক আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে যাচ্ছি উত্তর চব্বিশ পরগনা হারুয়া পীর আব্বাস আলী রহমাতুল্লাহ আলাইহি বলে একজন আল্লাহর ওলি রয়েছেন তিনার মাজারের নশো বিঘে জায়গা একটু সারা দেবেন কত বিঘে নশো বিঘে জায়গা আজকের দিনে সেই জায়গাটা দাঁড়িয়েছে মাত্র বিরানব্বই শতক নশো বিঘে থেকে দাঁড়িয়ে আছে বর্তমান কত বিরানব্বই শতক তিন বিঘাও নয় তাহলে আটশো জায়গা এখনো ভারত পশ্চিম বাংলার হারু আব্বাস আলী হুজুরের বেদখল হয়ে আছে রাজ্য সরকার বলেছিল ওই জায়গাগুলোকে উদ্ধার করে দেবে এই আন্দোলনটাও আমাদের করা দরকার আছে না নয় জোরে বলুন আছে কিন্তু আজ আমরা দুঃখিত আমরা দেখছি কলিকাতা ভরি আন্দোলন হচ্ছে কিন্তু রাজ্য সরকারের এই অখাব বাঁচাবে বলেছিল এ বিষয়ে কথা হচ্ছে কোনো এক জায়গায় আমার বলতে বাধ্য হচ্ছি কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যকে সাপোর্ট করা ষড়যন্ত্র চলছে না তো তাহলে এই আন্দোলনে আমরা নাই আমরা মসজিদের পক্ষে যে আন্দোলন হবে কোরআনের পক্ষে যে আন্দোলন হবে আন্দোলনে শুনি আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বুকে তাজা খুন দিতে হলো আমরা সংবিধান যে রাইট দিয়েছে ওই রাইটের জন্য আন্দোলনে প্রত্যেকটা জায়গায় সঙ্গ কি বলে হাজির হতে রাজি আছি ঠিক না ঠিক কিন্তু আপনার আন্দোলন এরকম হওয়া দরকার কেন্দ্র সরকার আজকে সে কালাকানুন কেন তৈরি করতে চাইলো এমনি এমনি তো খাওয়া যাচ্ছে এখন তৈরি করতে চাইছে কেন শোনেন রাজ্য কোনো ভালো মন্দ খেতে পাচ্ছিল কেন্দ্র অকাপের ভাগ ঠিক পাচ্ছিল না তাই অকাব বিল করে টোটাল নিজের হাতে নিতে চাইছে কোনো রাজ্যকে ভাগ দেবে না সম্পূর্ণ ও একা খাবে অর্থাৎ এই যে নসবিগ আব্বাস আলী গোরাচা হুজুরের যে মাজারে যে অকাপের জায়গা আছে এই জায়গাকে বড় বড় বাড়ি হয়েছে বিভিন্ন দোকানকে ভাড়া দিয়ে দেওয়া তা থেকে মোটা টাকা আজকে রাজ্য সরকারের ফান্ডে যাচ্ছে কেন্দ্র সরকার বলছে না তুই পাবিনি নি নশো আমি দখল করে আদানি আম্মানিকে দেবো ওখানে যারা আছে সব ভেঙে গুড়িয়ে দেবো এই হচ্ছে লড়াই এদের লড়াই মূলত উভয়ের আমাদের সম্পদকে ভাগ বাটরা করে খাবে এই জায়গায় বলুন আমরা যদি আমাদের সম্পদ পেতে চাই তাহলে কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে যেমন লড়াই হবে আমার রাজ্যে যারা ওয়াকফকে দখল করে বসে আছে ওদের উচ্ছেদ করে আমাদের মসজিদের জায়গা আমাদের কবরস্থানের জায়গা আমাদের মাদ্রাসার জায়গা আমাদের অকাপের জায়গা আমাদের ফিরিয়ে নেবার জন্য লড়াইয়ের দরকার আছে না নাই আছে না নাই তবেই তো লড়াইটা পারফেক্ট হবে আমার কথা আপনারা বুঝতে পারছেন না পারেন কলকাতায় এমন এমন ভিআইপি জায়গা আছে যে জায়গাগুলোর দাম এক শতক জায়গার দাম পাঁচ কোটি দশ কোটি টাকা কলকাতার বুকে প্রায় পঞ্চাশ হাজার বিঘে কম বেশি জায়গা শুধু কলকাতার বুকের আশপাশে আমাদের জায়গা রয়েছে যে জায়গার অর্থ কত হতে পারে বুঝতে পারছেন তাহলে সেগুলোরও উদ্ধারের দরকার আছে না নাই যেমন কেন্দ্র সরকার জুলুম করছে তার কালাকানুনকে আমরা মানছি না এ মানবেন নাকি জোরা বলুন মানবেন সুবন্ধ অধিকারের মতো মানুষ যদি মনে করে যেদেরকে প্রশাসন দিয়ে ঠান্ডা করে দেবো সুবন্ধ অধিকারী বাবুকে বলে যায় তোমার প্রশাসন কম পড়ে যাবে সংবিধান বুকে রেখে সংবিধানকে বুকে নেই মরবো আমরা কিন্তু তোমার প্রশাসনকে কমিয়ে দেবো আমরা তোমার প্রশাসন কম পড়ে যাবে আমাদের পাবলিক এত নেবে যাবে প্রশাসন কম পড়ে যাবে আবার মিসগাইড করবেন না যিনি প্রশাসনের বিরুদ্ধে না আমার সংবিধান আমাকে প্রশাসনের বিরুদ্ধে লড়াই করা শেখাইনি কিন্তু তুমি যতই প্রশাসন নাবাও পাবলিক এত নামবে তোমার গুলি তোমার প্রশাসনের সংখ্যা কমে যাবে পাবলিকের সংখ্যাটা বেড়ে যাবে এটাই মূলত বলার উদ্দেশ্য কিন্তু এর পাশাপাশি এটাও বলবো আমাদেরকে যে ধোকা দেওয়া হচ্ছে এই ধোকা থেকেও সজাগ হওয়া দরকার আছে না নাই কথা বলুন আছে না নাই